Hello বন্ধুরা, welcome to my channel. আবারও কিন্তু আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি রেসিপি উপহার দেওয়ার জন্য। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গরমে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ ভাবলাম প্রচুর পরিমাণে গরম পড়ছে আর আপনাদের লোভনীয় মুখরোচক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ এই গরমের জন্য একটু আমের চাটনি করব, খেতে খুব ভালো লাগবে। আর এই গরমের সময় টক ঝাল মিষ্টি আমের চাটনি খেলে মুখের স্বাদ আসে, মুখে রুচিও আসে। তার জন্য এই আমের চাটনি বানাবো। আর গরমে আমের চাটনি বলুন আর যে কোনো তেতো শুক্তো বলুন, খেলে খুবই উপকার, খেতে ভালো লাগে। আম কিন্তু এখনও বাড়ির গাছে ছোট ছোট, বড় হয়নি। এগুলি দেখুন একটু বড় হয়েছে, বাজার থেকে কিনে আনা হয়েছে আর এনে দুদিন রাখা হয়েছিল, তার জন্য আম একটু পেকে পেকে গেছে। কেমন টক হয়েছে বলতে পারছি না। দেখুন একটু আটিও কিন্তু হয়েছে, এঁচোড় হয়ে গেছে সামান্য। আম খুব ভালোভাবে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। আমের কিন্তু এখনও কষভাব আছে, আর এই এঁচোড় হয়ে গেলে আমটা কিন্তু চাটনিও যেমন ভালো লাগে, আচার করতেও কিন্তু ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। আর আচারও খুব সুন্দর করা যায়। দেখুন এইভাবে ছোট ছোট পিস করে আম সব কেটে নিচ্ছি। আম কেটে গোটা অবস্থায় আগে একটু ধুয়ে নিলে উপরের যে কষ ভাব, আঠা ভাবটা সেগুলি কিন্তু চলে যাবে। আম কাটার পরে কিন্তু আবারও ধুয়ে নেব। আমের আটি কিন্তু খুব ভালোই শক্ত হয়ে গেছে। এইভাবে আম কেটে ভেতরের একটি হালকা দেখুন আরও একটি সাদা অংশ থাকে ছাল টাইপের, সেগুলিও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। সব এইভাবে আম ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব আম কিন্তু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আবার ধুয়ে নেব, নিলে যে কষ ভাবটা থাকে সেটা বের হয়ে যাবে। খুব ভালোভাবে আম এবার ধুয়ে নেব।
এক থেকে দু মিনিট খুব ভালোভাবে জলে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আম ধুয়ে নিতে হবে, তাহলে এই কষ ভাবটাও চলে যাবে। খুব ভালোভাবে আম ধুয়ে নিয়েছি, এবার উঠিয়ে নেব। পাঁচ মিনিট কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। পাঁচ মিনিট বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। আম কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই কিন্তু চাপিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে কিন্তু লাগিয়ে নিতে হবে। তেল খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। দুটি শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা হালকা ভেজে নিতে হবে। তেজপাতা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতা একটু ভেজে নিয়েছি। মৌরি, কালো জিরে আর সরিষা দিয়ে দিয়েছি। সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তা না হলে সব কিছু পুড়ে উঠবে, আমের চাটনির টেস্ট নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণে লবণ দিতে হবে টেস্ট অনুযায়ী, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। খুব ভালোভাবে লঙ্কা, তেজপাতা, মৌরি, সরিষা ভেজে নিয়েছি। কেটে রাখা আম দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু কষাই করে নিতে হবে। আমটা একটু বেশিক্ষণ ধরেই কষাই করব, তাহলে আমের চাটনি টেস্ট খুব ভালো হবে। আর এর আগেও বলেছি, গরমের সময় একটু টক ঝাল মিষ্টি আমের চাটনিও যেমন ভালো লাগে, আচারও কিন্তু খুব ভালো লাগে। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমের কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে আর ভাজাও প্রায় হয়ে এসছে। এবার সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন বেশিক্ষণ ঢাকতে লাগবে না, কচি আম, তার জন্য। তিন মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন আম কিন্তু অনেকটাই গলে গেছে। এবার দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব, নিলেই কিন্তু কষাই করা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট কষাই করে নিয়েছি। অল্প পরিমাণে জল দেব, আর যতটা সম্ভব আমের এই চাটনিটা দেখুন গোটা গোটা রাখার চেষ্টা করছি, এর থেকে কিন্তু গলে যাবে না, এই রকমই থাকবে। তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বাতাসা দিয়ে দেব, আপনারা চিনি দিয়েও করতে পারেন।
এবার এক থেকে দু মিনিট নাড়াচাড়া করব বাতাসা গলার অপেক্ষায়। খুব ভালোভাবে বাতাসা গলে গেছে, আমের চাটনিও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই সময় আমের চাটনি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, প্রায় জেলি মতোই হয়ে এসছে। আর এই সময় নাড়াচাড়া না করলে নিচটা লেগে যাবে। আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, কালারটাও কিন্তু সুন্দর এসছে। দেখুন, আমের যে ছোট ছোট পিস করেছিলাম সেগুলি কিন্তু সব গলে যায়নি, এই রকমই গোটা গোটাই আছে। আজ এই খুব সহজে আর কম সময়ের মধ্যে এই লোভনীয় আমের চাটনি আপনাদের বানিয়ে শেয়ার করলাম। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।